হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো শুভ সরস্বতী পুজো, তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আর আমি এখন রেডি হব, তো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কিন্তু। তো চলো। তো ফাইনালি গাইস আমরা বেরিয়ে পড়েছি আর চলে আসছি স্কুলের সামনে। আমি আসার কথা ছিলাম স্কুলে, তো স্কুলে চলে আসতেছি। আর আমার সাথে আসছে তিন বোনু, তোমরা ওদেরকে দেখছোই। এই যে হাই
হাই।
আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস আমরা স্কুলের সামনে চলে আসছি, আর স্কুলে দেখো গেটটা কেমন, তোমরা দেখো চাপি মারা আছে। পূজা হবে কি না, সেদিন তো মিটিং আবার হয়েছিল, দেরি করে আছে মনে হয়। তো আমরা তো তাড়াতাড়ি করে চলে আসছি, কারণ পুজোটা ভিডিও করার জন্যে। এই যে ওরা তো বলতেছে বেকার আসলাম বেকার আসলাম। আর এই বোনটাকে আমি সাজিয়ে দিয়েছি, ও বলে শাড়ি পরবে সকাল থেকে বলতেছে, তো শাড়ি পরাই দিয়েছি ওকে। ও ওইখানে একটু ওয়েট করব, ভাবতেই পারিনি এটা হবে আমার সাথে। তো চলো দেখো এই যে এখন গেট খুললো কাকুটা এসে, আর এই যে তিন বান্ধবী, আর এই যে স্কুলের বাইরেটা। চলো তোমাদেরকে পুজো করব, অঞ্জলি দিব, সেটা দেখিও তোমরা। আর এই যে স্টাইলে ঠাকুরটা বানিয়েছে, ঠাকুর টানছে। বসো বসো বসো,
কি করে ছুটাই দি। হ্যাঁ, চোষাগুলা
তোরা এদিকে আয়, ওটা নিয়ে এদিকে আয়।
আমরা এদিকে আসি। হ্যাঁ, তাও হবে।
এদিকে আয়।
পাঁচটা কোথায়?
ওটা ফোন না, আমি উঠে রাখছি, করতে হবে না।
এই শোন তো, এই খাদের মাথাগুলো দিয়ে তো বকে দিয়ে পেনের মতো করে দিই। পারিস পেনের মতো করতে? মানে এটা সরু করে দিতে হবে, এরকম সরু করে দিতে হবে। শোন, এরকম পেন কর, এই যে এরকম পেন, গ্লাসে দিচ্ছি তো, বড় বড়ই কর। হ্যাঁ,
মনা করে দে, মনা। শিশুরাই ফলমূল কাটা দেবেন এখন, শিশুরা বেশি দেখায়, কারণ শিশুদের কম দাম।
হ্যাঁ, কোনো কিছু ফল পাওয়া না, কিছু তো পাবেন কি?
ওই না দিদি মারো কি না কোনো দিদি লাগে।
হ্যাঁ দি, বেকার খুলে লাভ নাই তো।
বেলপাতাগুলো ছেড়ে এমনি এমনিতে তো ছিটতে হবে পুজোর জন্য। আস্তে আস্তে, হ্যাঁ। ওরা এই করবে না, ওরা স্কুল যাবে। কোন স্কুল যাবি গো?
কে?
তোমার মেয়ে ইয়ে।
তোদেরকে তো বোঝাই যাচ্ছে না রে তোরা বাচ্চা। দে আমাকে দে, আমি পারবো।
আমি পারলাম না।
না, পারবোই নি রে বাজে এগুলো বিষয়।
আমি কিছু না করে ভেতরে আর কি করবো?
না কোনো
ওই মামা তুলে
আমি সঙ্গে ধুবার কথা বলছি, ওদের সঙ্গে ধুয়ে নিতে তো।
না না না, তুই তো দাঁড়া দাঁড়া, তুই এইভাবে তুল। হ্যাঁ, আরে তুল তুল তুল।
পাশায় বলবো।
সরস্বতী মা কি জয়। আচ্ছা বছর আবার হবে।
বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। এবার ফুলগুলো দিয়ে দাও।
এরম করে দিতে হতো না, এরম করে দিতে হতো না। এই একখানে জড়ো কর না, এরকম করে দিলে এরকম।
এবার হাত জোড় করো।
Guys finally puja complete. আর পুজো করে আমি এখন বাড়ি যাচ্ছি। আর পুজোটা করে নিলাম, প্রসাদ বিতরণ করে নিলাম। আর আমি কিছুটা নিয়ে যাচ্ছি স্কুল থেকে, স্যারগুলা দিল। তো আকাশটা খুব খারাপ, বৃষ্টি হলো আবার একটু আগে, আবার বৃষ্টি হবে মনে হয়। তো আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, আর কারণ কাল পরে পরশু আমার পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরা জানোই 16 ফেব্রুয়ারি থেকে স্টার্ট। তো তার জন্যে আর কি গেলাম না, আর এখন বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদের বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। গাইস ভিডিওটা এখান থেকে শেষ করছি। আর আমি বাড়িতে চলে আসলাম। আর বনুর আমার সাথে গিয়েছিল, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে 3টা, আমরা গিয়েছিলাম 11টায়, আর ওরা আমার আগে চলে আসছে। তো পুজো দিলাম, অঞ্জলি দিলাম, সব হয়ে গেল এখন, তখনই হয়ে গেছে। তো কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টেতে জানাচ্ছ তোমরা। আর আমি কোথাও গেলাম না, এর আগের বছরে মানে সামনের বছরে দেখা যাবে কত দূর ঘুরতে যাই। আর তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট vlog.